আপনি খেলাফত, খলিফা, আপনি ক্ষমতাসীন ব্যক্তি হবেন, এটা যেমন তেমন কথা না, যেন তেন কথা না, কঠিন দায়িত্ব। আর যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দেহ মোবারক আপনার কি করে নাই, দাফন করে নাই যতক্ষণ না খলিফা মনোনীত করতেছেন। তাহলে এটা কি গুরুত্বপূর্ণ রাষ্ট্রের জন্য, ইসলামের খলিফার জন্য, খেলাফতের জন্য, রাষ্ট্রের পরিচালনা রাষ্ট্রের পরিচালনার জন্য এই khalafot খুবই দায়িত্ব বহন করে। এই জন্য তার দেহ মোবারক দুইটা দিন দুইটা রাত্র পড়ে রয়েছে। আল্লাহু আকবার। অতঃপর সকলেই মনোনীত করলেন একে একে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রস্তাব দিলেন প্রথমে, এরপরে একে একে সকলেই প্রস্তাব দিলেন যে না, খলিফার দায়িত্ব এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চাইতে কেউ উত্তম হতে পারে না। ওই যে হিজরতের কাহিনী, ওই একটা রাত্রের কাহিনী, সকল সাহাবীদের আমল, সকল উম্মতের আমল একটা পাল্লায় দেওয়া হলে তার একটা রাত্রের আমল, যেই রাত্রে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল, একটা রাত্রের আমলের সমান হবে না। সুবহানাল্লাহ। এই হচ্ছে আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে মনোনীত করা হলো, খেলাফতের দায়িত্ব পালন করলেন তিনি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখা গেল যে দুই বছর কিছু বেশি তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন, দুই বছর। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হলেন। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রস্তাব দিয়ে গেলেন যে তোমরা ওমর রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফতের দায়িত্ব দিও, মনোনীত করে নিও, কেননা তার ভিতরে যে গুণ রয়েছে তা অন্য কারো ভিতরে সেই গুণ নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কোন নবী আসবে না, আমি খাতামুন নাবিয়্যিন, আমি সিলগালা করে দিয়েছে আমাকে, আমার পরে কোন নবী আসবে না, কিন্তু যদি নবী হতো আমার পরে তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী হয়ে যেত। কেননা ওমরের ভিতরে সেই গুণ বৈশিষ্ট্য একটা নবী হওয়ার জন্য, একজন নবী মনোনীত করার জন্য, রিসালাত দেওয়ার জন্য যা কিছু বৈশিষ্ট্য তাৎপর্য খচিত মণ্ডিত রয়েছে তা ওমর রাদিয়াল্লাহু তাআলার ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কোন নবী আসবে না, যদি নবী হতো তাহলে ওমর নবী হয়ে যেত। শুধু তাই নয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলার জিহ্বাকে এবং হাতকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন। আমরা অনেক বিষয় জানি যে ওমর রাদিয়াল্লাহু তাআলার প্রস্তাবে, তার সম্মতিতে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে প্রস্তাব দিলেন, সে প্রস্তাবের সম্মতিতে আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাক্রমে তিন তিনটা আমার জানা মতে আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ঘটনা আমি বলেছি, যদিও আমার সময় আসলে বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা এইভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব দিয়েছেন, এইভাবে এইভাবে হুজুর এইভাবে করলে কেমন হয়, হুজুর এইভাবে করলে ভালো হয় কিনা, এরকম প্রস্তাব দিয়েছেন। সেই প্রস্তাবে প্রেক্ষাপটে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চুপ থাকতেন। হ্যাঁ, সে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত ওহী নাজিল না হলে সে কোনো সিদ্ধান্তে উপনীত হতেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই প্রস্তাব দেন, আল্লাহ তাআলা সেই প্রস্তাবকে একমাত্র ঘোষণা করেন, সম্মতি দিয়ে ওইভাবেই আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় খলিফা হলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রস্তাবের মাধ্যমে দ্বিতীয় খলিফা হলেন। খলিফার দায়িত্ব তিনি পালন করলেন দশ বছর, কিছুটা কম বেশি দশ বছর খেলাফতের দায়িত্ব, সোনালী যুগ বলা হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা সময় অর্ধ জাহান তিনি খেজুর গাছের খেজুর পাতার নিচে বসে, ছোট্ট কুটিরে বসে অর্ধ জাহান বাদশাহী করেছে। আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলার কাহিনী অসংখ্য শুনেছি, শুনবো আবার ইনশাআল্লাহ। এরপরে তিনি শাহাদাত বরণ করলেন। আবার একে একে প্রস্তাব দিলেন গণতন্ত্র, অর্থাৎ খলিফা, গণতন্ত্র বলতে খেলাফতের দায়িত্ব কে গ্রহণ করবেন ভোটাধিকারের মাধ্যমে, যে কার ভিতরে সেই খলিফার গুণ রয়েছে, কে রাষ্ট্রের খলিফা নিযুক্ত হবে। সকলে একে একে প্রস্তাব দিলেন যে ওসমান জিন্নুরাইন। সুবহানাল্লাহ। ওসমান জিন্নুরাইন তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি কন্যাকে বিবাহ করেছিলেন। একটি কন্যাকে বিবাহ করার পর তিনি সেই কন্যা যখন ইন্তেকাল করলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আরো একটি কন্যা দান করলেন। সুবহানাল্লাহ। এই জন্য তাকে জিন্নুরাইন, দুইটি নূরের অধিকারী বলা হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান, ছোট চারটে ছেলে ছিল, সকলেই ছোট্টকালে মারা গেছে। তারপর আবার মেয়ে হয়েছে চারটা, সকলেই মারা গেছে পর্যায়ক্রমে। তো তাদের আল্লাহ তাআলা আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে আসার কারণে তার এক একটা নূর আলোকিত, এই জন্য যে নূরাইন, আর এই কথাটা নিয়েই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় নূরের তৈরি। আচ্ছা, এই যে ওলামার ভিতরে আর কি মত বিতর্ক রয়েছে, ওইদিকে আমি বলবো না কিছু, ছোট্ট মানুষ। তো যে তাকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে যদি নূর বলা হয়, হাফসা রাদিয়াল্লাহু তাআলাকে যদি নূর বলা হয়, তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর হবে না কেন? যারা নূরের তৈরি বলে তারা এই এই একটা আমার দলিল খাড়া করে। আমি ওই দিকে আমার জ্ঞান নাই, বলবো না। জিন্নুরাইন, দুইটি নূরের অধিকারী, যে হুজুর ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলাকে একটি কন্যা দিল, মারা গেল, আবার আরেকটি কন্যা তার সঙ্গে বিবাহ করে দিল।
সুবহানাল্লাহ। এই জন্য তাকে জিন্নুরাইন, দুইটি নূরের অধিকারী বলে। শুধু তাই নয়, ওই আপনার ওই কন্যা ইন্তেকাল হওয়ার পরেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার যদি আরো একটি কন্যা থাকতো তাহলে আমি সেই ওমর ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলাকে দিতাম। সুবহানাল্লাহ। আমার যদি আরো একটি কন্যা থাকতো তাহলে আমি আবার ওসমানকে দিতাম। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দিতে চাই না, আলেমদের কাছে মাইয়ে বিয়ে দিতে চাই না, খাওয়াই দিই, হুজুর তো খায় মসজিদে। আচ্ছা, তো যিনি বলতেছিলাম ওসমান জিন্নুরাইন, সে দুইটি নূরের অধিকারী, তার গুণ বৈশিষ্ট্যে এতটাই পরিমণ্ডিত ছিল যে তাকে খেলাফতের দায়িত্ব দেওয়া হলো। বারো বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে ওসমান জিন